গাইস, আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি RANK শুধুমাত্র পিস্তলের চ্যালেঞ্জ। তোমরা সবাই ক্লাস স্কোয়াডে পিস্তল ইউজ করলেও RANK কিন্তু কখনোই পিস্তল দিয়ে এনিমি মারার ট্রাই করো না। তো এবারে কথা হচ্ছে, আদৌ কি পিস্তল দিয়ে RANK বেশি কিল করে ম্যাচটা বইয়ে করা সম্ভব? বুঝতেই পারছো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকের ভিডিওতে একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে রয়েছে, তোমরা এই গিভওয়েতে কীভাবে অংশগ্রহণ করবে সেটা একটু পরে বলে দিচ্ছি। RANK সোলোতে আমরা কিন্তু নেমে যাচ্ছি ক্লক টাওয়ারে, আর তোমরা স্ক্যানারের দিকে খেয়াল করলে দেখতেই পাবে এখানে কিন্তু আমাদের সাথে অনেকগুলো প্লেয়ার নেমেছে। তো এবারে সর্বপ্রথম আমাকে একটা পিস্তল খুঁজে বের করতে হবে। গান তো পেয়ে গিয়েছি, এনিমিও আছে, এটাকে আগে মারতে হবে, তারপরে নিচে আরও এনিমি আছে, ওদেরকেও মারতে হবে। এখানে মিনিউজি দিয়ে আমাদের প্রথম কিল কিন্তু ডান হয়ে গেছে। এবারে সমস্যা হচ্ছে প্রথম দিকে আমরা কিল পেলেও লাস্টের দিকে এনিমির কাছে ভালো বেশ থাকার কারণে আমরা কিন্তু কিল পাবো না। তো প্রথম দিকে আমাদেরকে বেশি বেশি কিল করতে হবে। এই পাশে কে, এই যে একটার সাথে ফাইট করতেছিল, একটারে মেরে দিয়েছে, ওইটা আছে, ওইটা আমাকে মেবি দেখছে। ওইট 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 ভাই, ওইটার আবার ওই পিছন থেকে মারতেছে, সমস্যা নেই, এটার একটু জ্বালাবো এখন ড্যামেজ দিয়ে, কারণ আমরা চাইলেও কিন্তু ওকে এখান থেকে মারতে পারতেছি না, কারণ অনেকটা লং রেঞ্জ হয়ে গেছে। তাই আমরা এখান থেকে একটু পিছনের দিকে যাব, আর আমাদের অ্যামো ট্যামো লুট করতে হবে, কারণ মিনিউজিতে মাত্র একুশটা অ্যামো আছে, এটা দিয়ে এনিমি মারা সম্ভব না। এইটিকে এটা নিব। গাইস, আমরা কিন্তু এম নাইনটিন সেভেন্টিন পিস্তলটা নিয়ে নিয়েছি, আর একটু পরে ফাইটে যাব, কারণ ভেস্ট হেলমেট লাগবে ভালো। ভাই বুঝতে পারতেছো, পিস্তল দিয়ে আমি যদি এনিমির সামনে এনিমিকে মারতে যাই আর ওরা এমপি ফোরটি আর শর্ট গান নিয়ে কি বসে থাকবে। তো চলো দেখা যাক কি হয়। ওই পাশে যে এনিমিটা ফাইট করছিল ওইটা কি এখন আছে কিনা সেটা দেখতে হবে। আছে আছে ভাই, ওই যে ম্যাপে নক আসতেছে। আমাদেরকে একটু লং রেঞ্জে থেকে খেলতে হবে, কারণ একদম শর্ট রেঞ্জে ঢুকে গেলে তখন থার্ড পার্টি করে দিলে আর বাঁচার কোনো উপায় নেই। আর এটা দিয়ে কি আদম ওরে এই যে এই যে চলে আসছে, এটাকে একটা হেডশট মাইরে দিছি। ভাই রে ভাই, এটার কাছে কি ছিল? না না ভাই, দুইটা লং রেঞ্জের গান ছিল, আমি ভাবছি কি না কি গান কিরকম রাশ করতেছিল এইদিকে। তো ব্যাপার না, আমরা কিন্তু এখান থেকে অলরেডি দুইটা কিল করে ফেলছি। আর এনিমি কি আদৌ ক্লক টাওয়ারে আছে? রিভাইভালের টাইমও অফ হয়ে গেছে, এখন যেটা মরবে ওইটা ডাইরেক্ট মরে যাবে। এই যে নিচের দিকে কাউকে দেখলাম নাকি? এই যে আসতেছে রে ভাই, দাঁড়াও দাঁড়াও, একটু লুট করতে গেছিলাম ভাই, এই ফাঁকে এটা কোত্থেকে চলে আসছে জানি না, মরে না কিসের গন্ডারের চামড়া।
Triple kill.
যাই হোক, এটারে মাইরে দিছি। আর এইবারে আমাদের এই গানটা কিন্তু একটু চেঞ্জ করতে হবে, এটা দিয়ে আমার কেমন ভয় ভয় লাগতেছে বুঝছো। মিনুজি দিয়ে খেললে মনে হয় বেটার হইতো। ওই পাশে নেমে আছে, ব্যাপার না, আমরা এখানে দেখি মিনুজি তো এটার কাছেই আছে, এখান থেকে মিনুজিটা নিয়ে নিব নাকি? গাইস আমার মনে হচ্ছে এখান থেকে মিনিউজি নেওয়া বেটার, তার জন্য মিনিউজিটা নিয়ে নিলাম, কারণ এখন ম্যাচের যত টাইম বাড়বে তত কিন্তু এনিমির কাছে ভেস্ট হেলমেট এটা ভালো থাকবে, লেভেল থ্রি এর থাকবে। আরে ভাই এই বেটা কেটা, আমি এদিক দিয়ে আইতেছি, এর কোনো খেয়ালই নেই, আইসে বসে আবার লুট করতেছে।
Quadra kill.
যাই হোক করে মাইরে দিছি। আর যেটা বলতেছিলাম মিনুজি দিয়া ভাই দেখছো কিরকম হেড লাগছে। আর আস্তে আস্তে যত জোন ছোট হয়ে আসবে তত কিন্তু এনিমি মারা হার্ড হয়ে যাবে, তার জন্য মিনুজিটাই এখন রাখতেছি আপাতত। তো আমরা এখান থেকে যাবো এবারে হচ্ছে তোমার কোথায় যাওয়া যায়, ফ্যাক্টরির দিকে যাব। আগে এখান থেকে একটু অ্যামো লুট করে নিই, কারণ মিনিউজির অ্যামো অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায় ভাই।
নেক্সট এনিমি পাওয়ার আগে তোমাদেরকে আমাদের উইকলি মেম্বারশিপ গিভওয়ে সম্পর্কে একটু বলে নিচ্ছি। তোমরা যারা এই গিভওয়েতে অংশগ্রহণ করে আমার থেকে ফ্রিতে উইকলি মেম্বারশিপ নিতে চাও তারা এই ভিডিওতে একটা লাইক করে দিয়ে কমেন্ট সেকশনে তোমার গেমের ইউআইডিটি কমেন্ট করে দাও। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব না করলে আমি যখন র্যান্ডম কমেন্ট পিকার ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের ভিতর থেকে একজন উইনার সিলেক্ট করতে যাব তখন তোমার কমেন্টটা কিন্তু ওখানে শো হবে না। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এখন আমরা এখান থেকে ফ্যাক্টরির দিকে যাইতেছি, এনিমি তো আর পাইতেছি না কিরে ভাই। আর একটা জিনিস তোমরা উপরে খেয়াল করো, দেখো আমি ছাড়া কিন্তু এখনো তেত্রিশ জন এনিমি আছে, কিন্তু এগুলো কই? ফ্যাক্টরির দিকে থাকার কথা। এই যে তোমরা ম্যাপের দিকে খেয়াল করো, ফ্যাক্টরিতে দুইটা এনিমি আছে, এখন আমরা ওইখানে যাব। আর দেখার বিষয় হচ্ছে মিনুজি দিয়ে এখন কি মারা সম্ভব এনিমি? এই যে ভাই উপরে একটা বসে আছে দেখো, আর ফ্যাক্টরির ভিতরে কিন্তু আর একটা আছে, এটাকে আমরা প্রথমে মারবো। এই যে এখানে কি সুন্দর করে ভাই লুকায়ে বসে আছে, এটাকে তো মাইরে দিতে হবে। ভালো ড্যামেজ দিছি, যাই হোক ভাই বডি শটই মাইরে দিছি ভাই, এতগুলো গুলি করা লাগে। যাই হোক এইবারে ওই পেশেরটারে মারতে হবে, ওইটা গেল কই? এই যে এইখানে চলে আসছে, ব্যাপার না উকং। আরে ভাই ওয়াল মাইরা তারপর মরে গেছি। যাই হোক সমস্যা নেই, আজকের ভিডিওটা ভাই এই পর্যন্তই। চ্যালেঞ্জটা কিন্তু অনেক হার্ড, আর এই চ্যালেঞ্জটা আমি ম্যাচ ভুইয়া করে তারপরে তোমাদের জন্য আবারও নিয়ে আসবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও। তো তোমাদের সাথে কথা হবে পরবর্তী ভিডিওতে।